আমিনার ঘরে হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ার নবী এলো আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক।
আমরা জানি যে অরিজিনাল Tajmahal যমুনা নদীর তীরে অবস্থিত, তারই প্রতিকৃতিতে এখানে আরেকটি যমুনা নদী আমরা বলবো, আসলে একটি খাল, এটা কুমোরহাটের খাল, বাট এটাকে যমুনা নদীর মতো করা হয়েছে, যেখানে সন্ধ্যাবেলায় পর্যটকদের জন্য এখানে বোটিং সিস্টেম রাখা হয়েছিল। এখন রাত প্রায় সাড়ে দশটা, বোটিং সিস্টেমটা নেই, বাট অরিজিনাল Tajmahal এর সাথে সাদৃশ্য রেখে অনেক কিছুই এখানে আয়োজন করা হয়েছে। উদ্যোক্তা যারা আছেন তাদের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
পনেরোশো বিরানব্বই সালের পাঁচ জানুয়ারি। তখন অবশ্য জাহাঙ্গীর মুঘল বাদশাহ হয়ে ওঠেননি, তাই খুররামের জন্মের সময় তিনি যুবরাজ সেলিম নামে পরিচিত ছিলেন। তখনও মুঘল সিংহাসনে আছেন সেলিমের পিতা সম্রাট আকবর।
এটা কুমোরহাটে Tajmahal.
আকবরই তার নাতির নাম খুররাম রাখেন।
এবারের ঈদ উল ফিতর দু হাজার চব্বিশ সালে এই Tajmahal টি যে মডেল, এটা তৈরি করা হয়েছিল।
ষোলোশো পাঁচ সালে আকবরের মৃত্যুর আগ পর্যন্ত নিজ পিতামাতার বদলে সম্রাট দাদার সাথেই বেশি সময় কাটিয়েছেন খুররাম।
আমরা জানি যে Tajmahal সম্রাট শাহজাহানের এই Tajmahal তৈরি করা হয়েছিল।
দাদার মৃত্যুর দুই বছর পর একদিন স্থানীয় বাজারে হাঁটছিলেন পনেরো
এখানে তারই প্রতিকৃতিতে
শুধুমাত্র পারস্য গোপীচাঁদ পরিবারের কন্যা আর্জুমান বানু বেগমের সাথে তার
Tajmahal এর সমাধিস্থলের একটি করে
রাজদরবারের প্রধান জ্যোতিষের পূর্বাভাস অনুযায়ী সুখী দীর্ঘজীবী অনুভব আসার জন্য ষোলোশো বারো সাল পর্যন্ত অপেক্ষা আর্জুমানকে নিজ ঘরে নিয়ে আসেন খুররাম।
প্রকৃতি দেয়া হয়েছে। সত্যি অনেক মনোরম, খুবই সুন্দর।
তিনি আর্জুমানদের নাম রাখেন
Baruipur কুমোরহাটের
ফার্সি নামের অর্থ প্রাসাদের শ্রেষ্ঠ রানী। মুঘল সম্রাট জাহাঙ্গীরের দুটার মধ্যে খুররাম ছিলেন
যেখানে রেল স্টেশন আছে, কৃষ্ণমোহন রেল স্টেশন শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লাইনে আসতে হয়।
মুঘল রাজবংশে সম্রাটের বড় ছেলে স্বয়ংক্রিয়ভাবে
এই Kumarhat Baruipur এর এবারই প্রথম এই Tajmahal তৈরি করা হয়েছিল। বলা হচ্ছে এর বাজেট ছিল প্রায় সাড়ে সাত লাখ টাকার।
একাধিক সন্তানের মধ্যে কাজে যিনি সবচেয়ে
সাড়ে সাত লাখ টাকা বাজেটে এই Tajmahal তৈরি করা হয়েছিল।
তাকে পরবর্তী মুঘল সম্রাট হিসেবে বেছে নেওয়া হতো।
আমরা জানি যে অরিজিনাল Tajmahal প্রায় বাইশ বছর ধরে সময় লাগিয়ে তৈরি করা হয়েছিল, আর এই Tajmahal দীর্ঘ প্রায় দেড় থেকে দু মাস সময় নিয়ে তৈরি করা হয়েছিল।
উচ্চাভিলাষী খুররাম তার কৈশোর থেকেই পরবর্তী মুঘল সম্রাট হওয়ার স্বপ্ন দেখতেন। পিতা জাহাঙ্গীর বেঁচে থাকতেই ষোলোশো তেইশ সালে এক দফা সিংহাসন শিবির উপলক্ষে
Tajmahal এর অরিজিনাল ভিউ যারা আজ পর্যন্ত আমরা দেখতে পারিনি, তারা হয়তো এটি দেখে বুঝতে পারি যে সত্যিকারের Tajmahal আসলে কতটা সুন্দর।
উদ্দেশ্যে বিদ্রোহ করেন খুররাম। সম্রাট জাহাঙ্গীর শক্ত হাতে ছেলের বিদ্রোহ দমন করেন। তুরস্কের বিদ্রোহ শুরুর অপরাধে ছেলে খুররামকে কোনো শাস্তি দেননি তিনি। উল্টো তিন বছর পর ষোলোশো ছাব্বিশ সালে ছেলের সব অপরাধ ক্ষমা করে দিয়েছিলেন জাহাঙ্গীর।
আমরা জানি যে এই Tajmahal
পরের বছর অর্থাৎ ষোলোশো সাতাশ সালে সম্রাট জাহাঙ্গীরের মৃত্যু হয়।
একটি প্রেমের প্রতীক, তাই তো কবিতা রচিত হয়েছিল, Tajmahal এর পাথর দেখেছ দেখেছো কি তার প্রাণ, অন্তরে তার Momtaz নারী, বাহিরে শাহজাহান।
ষোলোশো আঠাশ সালে মুঘল সিংহাসনে বসেন খুররাম। মুঘল বাদশাহ হিসেবে তার নতুন নাম হয় শাহজাহান। সিংহাসন দখলের জন্য শাহজাহান যে অন্যায় পথ অবলম্বন করেছিলেন তার প্রায়শ্চিত্ত তিনি শেষ জীবনে দিয়ে গেছেন।
তো সেই Tajmahal আমরা দেখতে এসেছি অর্ধাকে নিয়ে।
সম্রাট শাহজাহান প্রায় তার সামনে এসে উপস্থিত হয়েছিল। ষোলোশো একুশ সালে চোদ্দতম সন্তানের জন্ম দিলেন।
আমি আর অর্ধা এসেছি Tajmahal এর এই প্রতিকৃতি দেখার জন্য। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ আনন্দময় একটি পরিবেশ এবং প্রচণ্ড ভিড়। ঈদ হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু ঈদ উপলক্ষে তৈরি করা এই Tajmahal দেখার যে উন্মাদনা, এটি এখনো শেষ হয়নি, এটি চলছে। তো এই হচ্ছে সেই Tajmahal, এটা হচ্ছে সেই Tajmahal যা আমরা একটু আগেও দেখিয়েছিলাম, ভেতরটাও দেখালাম, যেখানে সম্রাট শাহজাহান এবং তা Momtaz এর স্থপতিও ছিল, প্রতিকৃতি। গানের জন্য কথা বোঝা যাচ্ছে না, কিন্তু আশা করি এই Tajmahal দেখার পর আপনাদেরও ভালো লাগছে। এই Baruipur Kumarhat এর যারা Tajmahal বানানোর জন্য যারা উদ্যোক্তা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি পরের বছর ঈদের সময় আরও নতুন কিছু চমক নিয়ে এই Kumarhat, Baruipur Kumarhat এর এই আয়োজকবৃন্দ দর্শকদের কাছে হাজির হবেন। রংধনু পরিবারের কাছ থেকে অনেক কৃতজ্ঞতা, এবং যারা এতক্ষণ এই রংধনু পরিবারের সাথে আছেন, এই Tajmahal দেখলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।